আমি একটা রুটি টাচ করি না, একটা ব্রেড টাচ করি না, মানে তোমার স্পর্শই করি না। আমার এনার্জি কমাছে আল্লাহর রহমতে। হ্যাঁ, বডি কমে গেছে দশ কেজি, কোনো সন্দেহ নাই, বাট এনার্জি বেড়ে গেছে শত গুণ, হাজার গুণ বেড়ে গেছে। একটা লোক যদি তার সঠিকভাবে স্বাস্থ্যকে দেখাশোনা করে নব্বই পর্যন্ত বিনা কোনো প্রবলেম সে কাজ করে যেতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। পুরস্কার আমি কথা শুনে মুগ্ধ, আমার আর পুরস্কার দেওয়ার অবস্থা নাই।
আসসালামু আলাইকুম। আসলে আমি হাত উঠেছি মানে আমি ভালো হয়েছি এই জন্য হাত উঠেছি, কিন্তু আজকে আসবো আমি চিন্তা করি না। আমি এমন এক, আমার সাথে এক ভাই আসছে আমার ভিডিও দেখে, যেটা গত সপ্তাহের আগে শুক্রবার ছিলাম তো, তো ওনার আন্ডারে কয়েক হাজার লোকের কাজ করে, তো ওনাকে গাইড করে নিয়ে আসছি আর কি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
তো আবার না যাই হোক, দেখানো যাবে না,
ও ভালো কাজ করছেন। কে ওই যে, আমি বুঝছি ওনার শার্ট রঙিন,
না যাক পরিচয় না করে তো যাই হোক আর কি।
আমি বুঝছি ওনার রঙিন শার্ট, বিশ শার্ট পরে আসছে, ঠিক কি না?
আর আর পাশে আরেক ভাই আসছেন, উনি আমার না দেখি বলে জানেন ভিডিও নাকি বাইরে লেগেছে ওই আগে শুক্রবারটা, যা আল্লাহ আল্লাহ।
হ্যাঁ
তো যাক, আমার এটা বেয়াদবি হয়েছে আসলে। উনি আমার ডাক্তার সাহেব, ওনাকে দেখি ভিডিও দেখি আমি আমি এদেশে থাকি না, আমার থাকি না মানে কি আসা যাওয়া করি। আমি পঞ্চাশ বছর থেকে আমি লন্ডনে আছি, বুঝলেন। ফোর্টি সিক্সে আমি সেভেন্টি সিক্সে ল পড়তে গেছিলাম। আমার আসা যাওয়া আছে, বাট কিন্তু আমার আর আসা হলো না আর কি পার্মানেন্টলি আর কি। এটা আমার দুঃখ রয়ে গেল, কারণ ওই দুঃখ সবারই থাকে একটা কিছু, অনেকবার সেটেল হতে চেষ্টা করছি বাট পারি।
হ্যাঁ
যাই হোক, তো আমার দ্বারা যে দুই একটা লোক উপকার হয় না, ওটা ওনার ওই আমি সরি আছি আসলে আপনার হুকুম রক্ষা করলে।
হ্যাঁ হ্যাঁ
আমি হাতে রয়েছি এমনি আমি ভালো হয়েছি, ভিডিও দেখি ভালো হয়ে গেছে। তিরিশ বছরের diabetes আমার তিন মাসে শেষ হয়ে গেছে। আমি টেলিফোন ডিক্লার দিয়ে দিছি যে বা diabetes চলে গেছে। কয়টা কী করি হলো, এটা ম্যাজিক না কিছু না। আমার আরেক ভাই কুয়েত থেকে বলছে যে আমার আপনি ভিডিও ধরেন আমার ইন্সুলিন চলে গেছে। তো আমার তো দেখি ট্যাবলেট ছাড়িয়ে দিতে হয়েছে। তিরিশ বছরের diabetes, আমার বয়স এখন কত বারবার বলি লাভ নেই, এই জন্য আমি আসতেছি না।
হ্যাঁ বলেন কত বয়স, কত?
বয়স কত সবাই তো পঞ্চাশ ষাট বলে আর কি, আমি জানি না।
না আপনার অরিজিনাল কত?
আমার এখন এই ফেব্রুয়ারি থেকে এইটটি চলতেছে আর কি, এইট জিরো চলতেছে আমার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকেও একজনকে বললাম, হ্যাঁ আমার কাছে একজন আসছিল, তো বলতেছে ওনার সিক্সটি নাইন, তো তার ধারণা সে বুড়ো হয়ে গেছে। আমি বললাম আমার এখানে আশি বিরাশি, এরা তো দেখি এত যুবক, হ্যাঁ যে মনে হয় বয়স তিরিশ চল্লিশ হবে, তো আপনি বুড়া হয়ে গেলেন। তো আমার কথা হলো যে যেটা নিজেকে যা মনে করবে, যেমন ওনার একটা ডায়লগ এখন সবার মুখে মুখে যে আমি রিটায়ার্ড করেছি কিন্তু টায়ার্ড হইনি। আমার কথা বোঝেন নাই? মানে উনি বলতেছেন যে আমি রিটায়ার্ড করেছি কিন্তু টায়ার্ড হইনি, আর আমরা অনেকে টায়ার্ড হয়ে গেছি কিন্তু রিটায়ার্ডের বয়স হয়নি।
আমি আর আরেকটা কথা বলতে পারি আমি, আমার আমার ছেলে মেয়ে নাতি নাতিন সব লন্ডনে, বাট আমি আসা যাওয়া করি, আনতে চেষ্টা করছি তাদেরকে, দেশের পরিবেশের কারণে তারা এখন আর গিভ আপ করছে।
মানে আপনাদের অবস্থা হচ্ছে সেটা। হ্যাঁ হ্যাঁ
আমার ছেলে মেয়ে দুজন, একজন ক্যাম্পাসে পার ডাক্তার সাহেব, আমি বারবার একই কথা বলতেছি, আর মাঝে ওই লোকটা মানে কথা বলার জন্য জানি যে চেহারা দেখাইতেছে, এই জন্যই আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ তা না, আপনি ভালো কাজ প্রচার করতে হবে
তো দেখলাম যে যাক, আমি আপনার বলি, সারা দুনিয়ার এখন অধিকাংশ ডাক্তাররা বলতেছে একটা লোক যদি তার সঠিকভাবে স্বাস্থ্যকে দেখাশোনা করে নব্বই পর্যন্ত বিনা কোনো প্রবলেম সে কাজ করে যেতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শোনেন, আমার এখন শরম লাগে আমার বয়স বলতে। ডক্টর ইউনূস আমাদের সামনেই তো আছেন, ওনার বয়স কত? ওনার জানেন বয়স কত ওনার?
তা আমার তো লজ্জা লাগে, এখন আমি আসি বলতে তো লজ্জা লাগে।
হ্যাঁ
আচ্ছা, ডাক্তার মাহাথির মোহাম্মদ কত বছরে মারা গেছে? আমাদের যে সারা মালয়েশিয়া গেছে, আমাদের থেকে গরিব ছিল মালয়েশিয়া, কিন্তু আজকে কোথায় উঠে গেছে জানেন আপনারা? আমি সেখানে দুইবার গেছি লেখালেখির জন্য। উনার উনি কত বছর বয়সে মারা গেছে বলেন তো? কেউ জানেন না আপনারা। উনি একশো বছর পুরা করে মৃত্যুর কদিন আগে উনি এমন ইন্টারভিউ দিছে, উনার মা মুখে কোনো কথা বাজে নাই, মুখে কোনো কথা বাজে নাই। তো আজকে এরা বলতে গেলে তো আজকে আমার সময় লাগে।
হ্যাঁ, না না ঠিক আছে। এবং আপনার হ্যাঁ
আচ্ছা, এরকম শোনেন, একশো বছরে আপনার এই রমজানে আমি তার্কিতে বই লেখার জন্য প্রায় এগারো বার গেছি টোটালে আর কি, টোটালে লন্ডন থেকে গেছি। বস্তু বলার উদ্দেশ্য হলেই এইবার রমজান আমি দেখি রমজানে তার্কিরা খুবই হসপিটালিটি করে, তারা খুব মেহমানদারি করে, রমজানে খুব বেশি করে করে, যেটা এক্সট্রাঅর্ডিনারি করে সেটা আপনার, আমি এটা আমার আছে দেখাতে পারবো, আপনারা যদি কেউ চান আমার নম্বর নিয়ে যাই। এক বুড়ি নব্বই বছর বয়স, ওরা বড় বড় হান্ডিত করে খানা খাওয়ায়, বড় বড় হান্ডি আছে না আমাদের যেগুলো খাওয়ায়। এই বুড়ি আপনার এই নব্বই বছর বয়সে তার্কিশ, উনি এত বড় হান্ডিকে এভাবে লাড়তেছে, এটা নিউজ হয়ে গেছে আর কি। তো আমি এখানে অনেকের পাঠাইছি, দেখো আমাদের এখানে মা বোনেরা তো চল্লিশ পঞ্চাশ কাইতে যাচ্ছে যাচ্ছে, অথচ নব্বই বছর বয়সে এত বড় হান্ডি, এই বিশাল হান্ডি যে কথা হান্ডি লাড়তেছে উনি, এটা একটা নিউজ হয়ে গেছে। সুতরাং আপনাদেরকে বারবার বলতেছি, আমার আমার অভিজ্ঞতা, আমার ছেলে মেয়েরা বলে, দুজনে তো ডাক্তার, তাহলে তবে একজন ক্যামব্রিজ থেকে অনার্স মাস্টার্স করি পোস্ট গ্রাজুয়েশন করে বড় ডাক্তার হয়ে গেছে সেখানে। তো এখন হচ্ছে কি, তারা বলে আপনার নব্বই, আপনার দশ বছর পার করলে তো নব্বই হয়ে গেলেন ভাই, দশ, আপনি আপনি যেভাবে চলতেছেন আশ্চর্য।
হ্যাঁ
যেদিন থেকে ওনার কোভিডের আগে আমাকে যখন থেকে ভিডিও দেখছি, আমি ওনার এই প্রথম গত আকর্ষণ করে দেখছি, এখন লোকজন ধরে ধরে আনতেছি, কিন্তু আমি এভাবে হাত উঠানো বা কথা বলার জন্য এটা খারাপ লাগতেছে বারবার। আরেক ভাই বললো যে নাকি ভাইরাল হয়ে গেছে যে আমার পাশে বসে, আপনি কি আসছিলেন? কেন ছিলাম না, আমি গত সময় আসলে সালাম দিতে আসছি শুধু, আর আর কিছু না। তো এখন কথা হচ্ছে এই, আপনারা যদি, আমি যখন থেকে দেখছি আশ্চর্য হবেন, আমি বাধ্য হইয়া সাহস ধরছি, ঘরে যতক্ষণ আসি, এই যে যেখানে আসি এখন বর্তমান তেজকুনি পাড়া, বিশ্বাস করেন সাক্ষী যাদেন, আমি একটা ভাতকে টাচ করি না আজ পর্যন্ত, আমি একটা রুটি টাচ করি না, একটা ব্রেড টাচ করি না, মানে তোমার স্পর্শই করি না। আমার এনার্জি কমাছে আল্লাহর রহমতে, হ্যাঁ বডি কমে গেছে দশ কেজি, কোনো সন্দেহ নাই, বাট এনার্জি বেড়ে গেছে শত গুণ হাজার গুণ বেড়ে গেছে। আমি গত তিন মাসে তিন মাসে আমি এই ঢাকাতে তিনবার আসছি, একবার আসি দুই দিন আসি, ওই এখন কোনো এয়ারলাইন ডাইরেক্ট আসে না, বুঝলেন, বারো এখন বারো থেকে বিশ ঘন্টা ঢাকাতে আসতে হয়। আমি চার দুই দিনে আসছি এই ঢাকাতে, আর আপনার দুই দিনে গেছি, চার দিন চলে গেল আমার এখানে। দশটা মিনিট আমি কোথাও এখানে আসি বলে আমি ভাই টায়ার্ড হয়ে গেছি ঘুমাবো, আল্লাহর মধ্যে ঘুম চলে গেছে। ভাই যাইয়া ঢাকাতে লন্ডন যাইয়া বলি আছে ভাই একটু রেস্ট করি, তোরা পরে কথা বলিস তো, সব কাজ করতেছি। তো আমার কথা হলে এই, আমার আমার জীবনটা আমি এভাবে গড়ে তুলছি। আমার কথা ইফস অ্যান্ড বাট নাই, কোনো কারণ নাই, যেটা ধরছি তো ধরছি ধরছি।
হ্যাঁ, ফোকাস।
কোরআনের মধ্যে একটা আয়াত আছে, মনে রাখবেন, আল্লাহ শুধু আব্দুল্লাহ বিন সালাম, আব্দুল্লাহ বিন সালাম মুসলমান আছে ইহুদি থেকে, উনি সব করে ইসলামের, শুধু ওটের গোস্ত খায় না। আমরা ধরুন অনেকে কোরআনকে অমান্য করি খ্রিস্টানের যেখানে লন্ডন যাওয়ার জন্য, কিন্তু উনি আমরা কিন্তু শুকর যখন খাইতে হচ্ছে শুকর আর শুকর খাইতে পারবো না, রুচির ব্যাপার আছে, অনেকদিন খাই নাই তো। আপনার শুকর কেউ খাইতে পারবেন? কখনো না। শোনেন, এখন হচ্ছে কি, উনি ইহুদির ওটের গোস্ত হারাম ছিল, তারা খায় না আর কি, আমাদের মতো আর কি। আমরা আমাদের মানে আমরা শুকর যেরকম খাই না, ওরা খাইতো না। আল্লাহ দেখেন কোরআন আয়াত নাজিল করে বসছে ওনার ব্যাপারে, উনি ওটের গোস্ত খাইতে পারতো না, সব কিছু করে। আল্লাহ বলছে, এই আব্দুল্লাহ বিন সালাম উদখুলু ফিস-সালমে কাফা, ইসলামে তো আসতে পুরোপুরি আসতে হবে, তোমার এই কথা হবে না এক্সকিউজ। এই একটা ওটের গোস্ত খাইলো কি না খাইলো কি বলেন না। উদখুলু ফিস-সালমে কাফা, হুজুররা এখানে অনেকে জানেন, ইসলামে আসছো তো আসতে ভালো করে আসবে, ধরছে তো ভালো করে ধরবেন, আধা সাদা ধরে কোনো লাভ হয় না,
ঠিক ঠিক ঠিক,
কোনো লাভ হবে না। আজকে দেখেন আমার আশি বছর বয়সে এরকম মাইক আমি ছাত্রদের দশ বছর ফালাই দিচ্ছি, দরকার নাই, এটা দিয়ে কথাই বলতে পারি না, আমার হলো একটু অন্য স্টাইল আর কি। যাই হোক, আমি এটা হাতে রাখি, আমার নব্বই পার্সেন্ট এনার্জি শেষ হয়ে যায়। আল্লাহ জানে, আমি এটা দিয়ে আমার কেউ দাওয়াত দিলে বক্তৃতা দেওয়ার জন্য আগে তোমার মাইক ঠিক করে দাও, আমি তারপর আসবো, তাহলে আমার দরকার নেই যাওয়ার। এটা দিলে আমার নব্বই নব্বই পার্সেন্ট শক্তি চলে যাবে। আজকে কয়েক হাজার লোকের এক বস আমার ভিডিও দেখছে, ওই আগে উনি তো আমার এত ভাষা ভাষা, উনি ঢাকাতে উনি হাজার হাজার লোক উনার আন্ডারে কাজ করে, হাজার হাজার কত হাজার আমি জিজ্ঞাসা করি নাই, উনার সব মিলে আমার পরিচিতি রাজনীতি উনি না দিলে আমি দেবো না ওনার পরিচয়। উনি আসছে ওনার কাছে একটু এইগুলো দেখার জন্য, আমি তো এই ঢাকা থেকে ওগুলো জানিও না, ওই একটা ভিডিও থেকে যাক।
দরকার নেই। আসলে
আমার কথা বলার উদ্দেশ্য হলে ধরছে তো ধরছেন, ভালো করে ধরেন। আপনি নব্বই বছর যেহেতু আমি আরো বলি, আমার লেখা আছে, উনার উনার লিখছি, মনে রাখবেন আমি আলেম পরিবারের সদস্য, আলেম পরিবারের লোক। কথাটা হচ্ছে এই, আমার লেখাতে পরিষ্কার আছে, আমি একবার পরিষ্কার লিখে দিয়েছি। আল্লাহ এই হাতকে দিছে, চোখকে দিছে, তারা আমাদের সারা বডিকে দিছে।
আল্লাহ। আল্লাহ, আল্লাহ
আল্লাহ কি এমনি দিছে? আমানত হিসাবে দিছে না আমাদেরকে। আইনি জাইলুল ফিল আরদে খালিফা, আপনি ইচ্ছা করে আসছে নাকি আল্লাহ পাঠাইছে আমাদেরকে বলেন তো?
আমানত আল্লাহ পাঠাইছে,
তা আল্লাহ কি আল্লাহর কোনো উদ্দেশ্য নাই আমাদের জন্য?
অবশ্যই আছে।
তো আপনাকে যদি কাফেররা যদি আজকে মুসলমানকে মারি ফেলছে নব্বই বছর থাকিয়া, আর আমরা মুসলমানরা যদি ষাট সত্তরে চলে গেলাম গই, আল্লাহর মাল আল্লাহ লইয়া গেছে গই, খোলা মাইয়া ফালাই চলে গেলাম গই, আল্লাহ বলবে এই তোরা পড়েছিলাম একদিন থাকলে পাঁচ সপ্তাহ বছর কতবার আল্লাহ বলতেছেন, এটা আমার লেখাতে আছে, আমি এমনি হচ্ছি না। আল্লাহ আপনাকে দুনিয়াতে কষ্ট করে গেলেন, আখেরাতে আপনাকে ছাড়বেন আমি মনে করি। লিখিত আছে করম আল্লাহ বলবি, দুই হাজার আলেম আছে বাংলাদেশি আপনার লন্ডনে, একটা লোক চ্যালেঞ্জ করে নাই, প্রত্যেকটা লোক জিজ্ঞাসা করতে হবে আপনি যদি এত তাড়াতাড়ি কেন গেলেন, তোর হারাইছি নব্বই বছর থাকতে কমসে কম, তুই চলে যাচ্ছিস ষাট সত্তরে, এখানেও ডান্ডা লাগা তোরে, তোর আমি একটা আমানত দিছি তোরে, তুই এই আমানতকে কেন নষ্ট করলি?
বাকি
তোর তো আমি নব্বই, তোর তো ষাট সত্তরে আসতে বলে যাই, তোর আশিতে আসতে বলে, ওই কাগজের নব্বই থাকে তুই একশো থাকি দেখা দিই দুনিয়াকে যে আমি মুসলমান একশো থাকতে পারি, ইসলামের কাজ করতে পারি।
আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সুতরাং আপনাদেরকে সাবধান হয়ে যান, দুনিয়া তো অশান্তি করলেন, আখিরাতে অশান্তি করবেন। আমি আর বেশি বলতে চাই না, অন্যদিন বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আমার পুরস্কার দিবেন না?
পুরস্কার।
আমি কথা শুনে মুগ্ধ, আমায় আর পুরস্কার দেওয়ার অবস্থা নাই। এখন শোনেন, আসল কথা হচ্ছে কি যে ওনাকে দেখে আমি ইন্সপায়ার্ড, যে আশা করছি তিরিশ বছর যদি টিকে থাকতে পারি হয়তো ওনার কাছাকাছি যাওয়া সম্ভব। আচ্ছা, তা এখন আপনারা শোনেন যে ওনার যে কথাগুলো আমি এইটা দিয়ে শেষ করব এখন, সেটা হলো jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।